আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে মিয়াকো কোম্পানির doi maker. Miyako কোম্পানির doi maker, আমরা অনেকেই বাসা বাড়িতে দই বানিয়ে থাকি, দই হতে চায় না ঠিক করে, দই জমে না। তো এই সমস্যার সমাধানে মিয়াকো কোম্পানির doi maker একটি যুগান্তকারী প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি খুবই ভালো হবে, দুটা ভ্যারিয়েশনের হয়। এগুলো জার সিস্টেম, কাচের জার সিস্টেম। একটি হবে বারো জারের এবং আরেকটি হবে সাত জারের। তো এগুলো ইলেকট্রিসিটি খুবই কম খরচ হয় এবং আপনি দই মিক্স করে এটা রাতে রেখে দিলেই সকালেই দেখবেন দই তৈরি হয়ে গিয়েছে। এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই প্রোডাক্টটি অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।